টয়োটা নোয়া অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, এটা হচ্ছে তেরো সিরিয়ালের।
ওয়ান পিস। এটা হলো আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, পনেরোশো সিসি।
পঁচিশ হাজার টাকা এআইটিতে গাড়ি চালাতে চান, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করার মতো মানে সামর্থ্য থাকলেও পরিস্থিতি নাই, তাদের জন্য বলবো এই গাড়িটা অ্যাটলিস্ট নিতে পারেন।
জি জি জি
সামি কার এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ রোডে যারা অ্যাটলিস্ট ইউজড গাড়ি কিনতে চান তাদের বলে রাখি, এই প্রতিষ্ঠানে মোটামুটি বেশ ভালো অ্যামাউন্টের কালেকশন থাকে।
জি ইনশাল্লাহ
আপনি এসে গাড়ি দেখলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই।
ইনশাল্লাহ।
আপনি এই যে ফিল্ডার গাড়ি যদি খুঁজেন, এক্সিও ফিল্ডার সিরিজের আপনারা ন্যাচারাল ওল্ড শেপ পাবেন, আবার নিউ শেপেরও আছে, করোলা ফিল্ডারও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আবার আপনারা এখানে কিন্তু রাশ গাড়ি পাচ্ছেন, আছে নোয়া গাড়ি, এছাড়াও দামি কম দামি অনেক ধরনের গাড়ি কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এই গাড়িগুলো কোথায় এসে দেখবেন সেই ঠিকানাটা ভাইয়ের কাছে জানতে চাই, কোথায় আসবে?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম সহজ ঠিকানা, গুগল ম্যাপও দেওয়া আছে।
আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা এক্সিও ফিল্ডার আছে, এটা কত মডেল?
হ্যাঁ, একদম একবারে এক্সিও ফিল্ডার, একদম ওয়ান পিস, ওয়ান পিস। এটা হলো আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, পনেরোশো সিসি।
হুম হুম মানে এটা যদি কেউ নেয়, নেম ট্রান্সফারটা তো ইনশাল্লাহ ইনস্ট্যান্ট, মানে নাম ট্রান্সফার ছাড়া তো গাড়ি বিক্রি হয় না।
এটা শুধু অকটেন ড্রাইভ। আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার করে নিতে হবে।
আবার পেপারস ফুল আপডেট আছে, যদি ফেল থাকে সেটা আপডেট করে দেওয়া হবে।
এইখানে প্রত্যেকটা গাড়িরই পেপার আপ টু ডেট।
আবার ভিতরের দিকটা একটু দেখাতে চাই দর্শক, এই ফিল্ডার গাড়িটা আপনারা যদি ভিতরে দেখেন, আপনারা কিন্তু সিটগুলো পাচ্ছেন অরিজিনাল, কাভার লাগিয়ে নিতে হবে, ওটা নিয়ে আলাদা কথা বলা যাবে। অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল পাচ্ছেন, এসি ওকে আছে, চাবি স্টার্ট গাড়ি, টোকায় টোকায় ইনস্টল স্টার্ট হবে। এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
না, এটা শুধু তেলের গাড়ি ভাইজান।
তেলের গাড়ি না, অরিজিনাল তেলের, পার্সোনাল ইউজ গাড়ি।
জি, অরিজিনালি তেলের গাড়ি।
কত টাকা দাম থাকবে এটা?
এটা আপনার আস্কিন প্রাইস দাম চাচ্ছি পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করা যাবে তো? আছে আপনাদের জন্য টয়োটার জনপ্রিয় জিপ, এটা হচ্ছে টয়োটা রাশ, সিসি হচ্ছে পনেরোশো।
জি, টয়োটা রাশ, হ্যাঁ সিসি আছে পনেরোশো।
যারা পঁচিশ হাজার টাকা এআইটিতে গাড়ি চালাতে চান, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করার মতো মানে সামর্থ্য থাকলেও পরিস্থিতি নাই, তাদের জন্য বলবো এই গাড়িটা অ্যাটলিস্ট নিতে পারেন।
জি জি জি
আপনি সেম মজা নিতে পারবেন, বাট খরচ কম।
জি, খরচ কম।
উপরে রূপবার লাগানো আছে, রঙের কন্ডিশন ভালো, ভিগো বাম্পার লাগানো, digital number plate, paper up to date.
জি,
Model registration কত?
paper সব গাড়ি আপ টু ডেট। এটা মডেল হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, তেল গ্যাস দুইটাই আছে।
হুম দাম?
আস্কিন প্রাইস দাম চাচ্ছি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে রেন্টাল ইউজের জন্য বেস্ট, টয়োটা নোয়া অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, এটা হচ্ছে তেরো সিরিয়ালের, মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন কত ভাই?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
সাদা রঙের বাইরে পাচ্ছে আর ভিতরে পাচ্ছে যে অ্যাশ কালার, papers up to date.
জি, Paper সব গাড়ি পেপার আপ টু ডেট।
এটা কত টাকা হলে ইনশাল্লাহ কিনতে পারবে দর্শকরা?
এটা হলো আমরা দাম চাচ্ছি আস্কিন প্রাইস নয় লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে আমরা কিছু দাম কমায় রাখবো।
দাম কমানো যাবে ইনশাল্লাহ।
জি
সামি কার এন্টারপ্রাইজ, এটা কিন্তু আপনারা দেখিয়ে নিতে পারেন, একদম মোহাম্মদপুর বেরিবাদ রোডের উপরে অবস্থিত। আর এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বেরিবাদ রোডে আপনার মোহাম্মদী হাউজিংয়ে ঢুকতে যে রোডটা পড়ে সেখানে একদম বরাবর।
জি জি
আর এর বাইরে কিন্তু এখানে আপনারা পঁচিশ তিরিশটা গাড়ি সবসময় পাবেন। আপনারা পিক আপ হোক, প্রাইভেট হোক, তারপরে রেন্টাল ইউজের জন্য গাড়ি হোক, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন সাইদ ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, চাইলেই সামি কার এন্টারপ্রাইজ আসতে পারেন।
ইনশাল্লাহ। জি,
বিদায় নিচ্ছি আজকের মতো। সাইদ ভাই আপনার কাছ থেকে নিচ্ছি, দর্শকদের কাছ থেকেও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।